সবাইকে আসসালামু আলাইকুম। একটা উপহার আসছে চালডাল ডটকম থেকে। তো আপনারা জানেন যে গত দুই দিন আগে আমি অফিসে যাওয়ার সময় রাস্তায় একটা বাইকের পেপারস পেয়েছিলাম। তো তারপর আমি ওটা ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করি এবং তারপর চালডাল ডটকম থেকে আমার সাথে যোগাযোগ করে যে পেপারসটা তাদের কোনো একজন বাইকারের হবে। তো পরবর্তীতে তাদের একজন ডেলিভারি এক্সিকিউটিভ আসে, সম্পূর্ণ ডকুমেন্টস পেপার প্রমাণপত্র নিয়ে আসে। তারা থানায় জিডিও করেছিল, সেই জিডি কপি নিয়ে আসে। তারপর আমি যে এই ডেলিভারি ম্যানের কাছে সেই বাইকের পেপারসটা বুঝাই দিই এবং পরবর্তীতে তারা আমার জন্য একটা উপহার পাঠায়। সেই এইটা হচ্ছে সেই উপহার বক্স। তো আমরা এখন একটু দেখব এই উপহারের বক্সের ভিতরে কি আছে। চালডাল থেকে দেওয়া উপহারের বক্সটা আমি এখন আনবক্সিং করব এবং দেখব আমরা এখানে কি আছে। ওয়াও, চালডাল ম্যাঙ্গো মানিয়া, বেশ অনেকগুলো ম্যাঙ্গো তারা পাঠিয়েছে। যাই হোক, উপহার পেতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। এবং চালডাল থেকে যে উপহারটি পাঠিয়েছে তো সেটার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং চালডাল থেকে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় গ্রোসারি আইটেম পারচেস করেন কিনা আমি জানি না, তো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা করতে পারেন। তবে তাদের কাছ থেকে আমি বেশ কিছু গ্রোসারি আইটেম পারচেস করেছি, তো সব প্রোডাক্টই ভালোই পেয়েছি। আসলে এখানে মানে উপহার পেয়ে ভালো রিভিউ দিব এরকম করার কোনো সুযোগ নাই। তো আমিও তাদের পুরানো কাস্টমার, সো তাদের রিটার্ন পলিসিটা বেশ ভালো। যদি কখনো কোনো প্রোডাক্ট আপনার কাছে খারাপ মনে হয় আপনি সেটা রিটার্ন করতে পারেন। তো আশা করি চালডাল ভবিষ্যতে আরও সুন্দর সার্ভিস দিবে এবং সকলের মন জয় করবে, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।